প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় এক থেকে বাইশ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। আজকে পড়াবো পাঠ্য বইয়ের শেষ অধ্যায় তেইশ, খলিফা হযরত উমর রাদিয়াল্লাহ, পৃষ্ঠা নং সাতানব্বই থেকে একশো পর্যন্ত। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহ পবিত্র মক্কা নগরীতে পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ও মাতার নাম হানতামা। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি শিক্ষিত, মার্জিত ও সচ্চরিত্রের অধিকারী ছিলেন। বাল্যকালে তিনি শিক্ষা দীক্ষায় সুনাম অর্জন করেন। বড় হয়ে ব্যবসা বাণিজ্য করেন। তিনি ছিলেন নামকরা কুস্তিগীর, সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ যা পড়লাম তা থেকে বুঝলাম, প্রথমে রয়েছে যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু পবিত্র মক্কা নগরীতে পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল খাত্তাব ও মাতার নাম ছিল হান্তামা। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি শিক্ষা দীক্ষায় ছিলেন প্রতিষ্ঠিত। হযরত উমর রাদিয়াল্লাহু প্রথমে ছিলেন ইসলামের গুরুতর বিরোধী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তিনি কোষমুক্ত তরবারি নিয়ে বেরিয়ে পড়েন। পথিমধ্যে জানতে পারেন যে তার বোন ফাতিমা ও ভগ্নিপতি সাঈদ মুসলমান হয়ে গেছেন। এতে তিনি ক্রোধে অস্থির হয়ে বোনের বাড়িতে উপস্থিত হন। তিনি ইসলামের প্রতি বোন ও ভগ্নিপতির দৃঢ়তা দেখে বিস্মিত হয়ে যান। তার মানসিক পরিবর্তন ঘটে। তিনি মুসলমান হওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। মুসলমান হয়ে তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দিলেন, আর গোপনে নই, এবার প্রকাশ্যে কাবাঘরের সামনে সালাত আদায় করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তাকে উপাধি দেন ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার প্রভেদকারী। শিক্ষার্থীরা, এবার দেখো, হযরত উমর রাদিয়াল্লাহু প্রথমে ছিলেন ইসলামের গুরুতর বিরোধী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হত্যা করতে গিয়েছিলেন তখন তিনি জানতে পারেন যে পথিমধ্যে তার বোন ও ফাতেমা ও ভগ্নিপতি সাঈদ মুসলমান হয়ে গেছেন। তিনি ক্রোধে অস্থির হয়ে বোনের বাড়িতে উপস্থিত হয়ে দেখলেন যে তার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাঈদের মধ্যে ইসলামের দৃঢ়তা রয়েছে। আর এই অবস্থা দেখে তার মানসিক পরিবর্তন ঘটে। তখন তিনি মুসলমান হওয়ার জন্য বেকুল হয়ে পড়েন। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে মুসলিম হন ও তিনি দৃঢ়কণ্ঠে ঘোষণা করেন যে আর গোপনে নয়, এবার প্রকাশ্যে কাবাঘরের সামনে সালাত আদায় করব। আর তা দেখে আমাদের মহানবী খুব খুশি হয়েছিলেন। তখন তিনি হযরত উমর রাদিয়াল্লাহকে একটি নামকরণ উপাধি দেন। তখন তার নাম হয় ফারুক, যার অর্থ হলো সত্য ও মিথ্যার প্রভেদকারী। হযরত উমর রাদিয়াল্লাহু একদিকে ছিলেন কোমল, অন্যদিকে ছিলেন কঠোর। তিনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন সমব্যথী। দেশের মানুষের দুঃখ কষ্টের কথা অবহিত হওয়ার জন্য তিনি গভীর রাতে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াতেন। ক্ষুধার্ত শিশুদের কান্নার আওয়াজ শুনে তিনি নিজের কাঁধে আটার বস্তা বহন করে নিয়ে তাদের তাঁবুতে যেতেন। তিনি সহধর্মিণী উম্মে কুলসুমকে নিয়ে এক বেদুইনের ঘরে যান তার অসুস্থ স্ত্রীকে সাহায্য করার জন্য। খলিফা উমর রাদিয়াল্লাহু এর বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ ও নিখুঁত। আইনের চোখে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। গুরুতর অপরাধে নিজের ছেলে আবু শাহমাকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন। রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে সম্পাদন করতেন। এবার দেখো শিক্ষার্থীরা, হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন একদিকে কোমল, অন্যদিকে ছিলেন কঠোর। তিনি সবসময় মানুষের দুঃখ কষ্ট বোঝার জন্য মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াতেন এবং যাদের ঘরে খাবার ছিল না তাদের ঘরে তিনি নিজের কাঁধে বহন করে আটার বস্তা পৌঁছে দিতেন। তাছাড়া তার সহধর্মিণী উম্মে উম্মে কুলসুমকেও এক বেদুইনের ঘরে তার অসুস্থ স্ত্রীকে সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু বিচার ব্যবস্থায় ছিল নিরপেক্ষ ও নিখুঁত। তিনি আইনের চোখে উঁচু নিচু, ধনী গরিব সবাইকে সমানভাবে দেখতেন। তার এমনকি তার নিজের ছেলে আবু শাহমা যখন অপরাধ করেছিল তখন তাকে কঠিন শাস্তি দিয়েছিলেন। রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে সম্পাদন করতেন। একদিন তিনি এক ক্রীতদাসকে সাথে নিয়ে জেরুজালেম যাচ্ছিলেন। তিনি সঙ্গীকে বললেন, দুইজন দূরের পথ পাড়ি দেব, একবার তুমি উটে চড়বে, আরেকবার আমি। এভাবে যখন তারা জেরুজালেম শহরে নিকট পৌঁছালেন তখন ক্রীতদাসের উটে চড়ার পালা। উটের পিঠে ক্রীতদাসকে দেখে শহরের লোকজন মনে করল ইনি খলিফা। তারা উটের পিঠে বসা কৃতদাসকে খলিফা হিসাবে সালাম দিতে লাগলেন। কৃতদাস তখন লজ্জিত হয়ে বললেন, আমি নই, উটের চালকই খলিফা। উপস্থিত সবাই বিস্মিত হয়ে গেল হযরত উমর রাদিয়াল্লাহু এর মহানুভবতা দেখে। শিক্ষার্থীরা দেখো, আমরা এই পড়াটি থেকে বুঝতে পারলাম যে হযরত উমর রাদিয়াল্লাহু কত মহানুভবতা ছিলেন। তিনি তিনি ও তার কৃতদাস একবার জেরুজালেম যাচ্ছিলেন, আর সে জেরুজালেমের পথ ছিল খুব দূরের পথ। তখন তিনি একটি প্রথম তিনি নিজে উটের পিঠে চড়লেন, তারপর আরেকবার তার কৃতদাসকে উটের পিঠে চড়ালেন। এইভাবে তারা যখন জেরুজালেম পৌঁছালেন তখন কৃতদাস ছিল উটের পিঠে বসা, আর তখন ওইখানের লোকজন সবাই মনে করেছিল যে কৃতদাসই হলেন খলিফা। তারা কৃতদাসকে সব খলিফা ভেবে সম্মান জানালেন। তখন কৃতদাস লজ্জিত হয়ে বললেন যে আমি নই, উটের চালকই হলেন খলিফা। আর সবাই এই খলিফা মহানুভবতা দেখে মুগ্ধ হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন মানব দরদি। ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের মতো শাসকদের জন্য রয়েছে একই আইনের বিধান। একবার হযরত উমর রাদিয়াল্লাহকে একজন সাধারণ লোকের সামনে জবাবদিহি করতে হয়েছিল। অভিযোগটি ছিল এতই যে বাইতুল মাল থেকে প্রাপ্ত কাপড় দিয়ে কারো পুরো একটি জামা হয়নি, অথচ খলিফার গায়ে সেই কাপড়ের পুরো একটা জামা দেখা যাচ্ছে। খলিফা অতিরিক্ত কাপড় কোথা থেকে পেলেন? খলিফার পক্ষ থেকে তার পুত্র আবদুল্লাহ উত্তর দিলেন, আমি আমার অংশটুকু আব্বাকে দিয়েছি, এতে তার জামা তৈরি হয়েছে। তিনি কোষাগার থেকে মাত্র দুই দিরহাম গ্রহণ করতেন আর বলতেন, যদি না নিয়ে পারতাম তাহলে জনগণের টাকা নিতাম না। এই জনদরদি শাসকের কথা লোকমুখে শুনে রোম সম্রাট পত্র দিয়ে এক দূত পাঠান। সম্রাটের দূত আরব দেশে এসে প্রথম খোঁজাখুঁজি করেন খলিফা ভবন। কোনো লোকই খলিফা ভবন দেখতে পারেননি। শেষে একজন বললেন, কিছুক্ষণ আগে দেখেছিলাম খেজুর গাছের ছায়ায় খলিফা ঘুমাচ্ছেন। রোম সম্রাটের দূত তাকে খেজুর গাছের ছায়ায় নিচে ঘুমাতে দেখে অবাক হন। তিনি বুঝতে পারেন হযরত উমর রাদিয়াল্লাহু জনগণের প্রকৃত নেতা। শিক্ষার্থীরা এবার দেখো, হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন মানব দরদি। তিনি ইসলামী শাসন ব্যবস্থায় জনগণের মতো শাসকদের জন্য রয়েছে একই আইনের বিধান। হযরত উমর রাদিয়াল্লাহকে একজন সাধারণ লোকের সামনে জবাবদিহিতা করতে হয়েছিল। অভিযোগটি ছিল যে বাইতুল মাল থেকে প্রাপ্ত কাপড় কারোর একটি জামা হয় না, অথচ খলিফার গায়ে সেই কাপড়ের পুরো একটি জামা দেখা যাচ্ছে। খলিফার এই অতিরিক্ত কাপড় কোথা থেকে পেলেন? তখন খলিফার ছেলে পুত্র তখন খলিফার পুত্র আবদুল্লাহ উত্তর দিলেন, আমি আমার অংশটুকু আব্বাকে দিয়েছি আর এতে তার জামা তৈরি হয়েছে। তিনি কোষাগার থেকেও তখন মাত্র দুই দিরহাম গ্রহণ করতেন আর বলতেন, যদি না নিয়ে পারতাম তাও তাও জনগণের টাকা নিতাম না। এই জনদরদি শাসকের কথা লোকমুখে শুনে রোম সম্রাট পত্র দিয়ে এক দূত পাঠান। দূত ও এসে দেখলেন যে খলিফা ভবন কোথাও নেই। তিনি একজন লোককে জিজ্ঞাসা করলে তখন লোকটি বলল যে কিছুক্ষণ আগে দেখেছিলাম খেজুর গাছের ছায়ায় খলিফা ঘুমাচ্ছেন। রোম সম্রাট খেজুর গাছের ছায়ায় নিচে খলিফাকে ঘুমাতে দেখে তিনি অবাক হয়ে গেলেন আর তিনি তখনই বুঝতে পারলেন হযরত উমর রাদিয়াল্লাহু জনগণের প্রকৃত নেতা। হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের জন্য নিবেদিত প্রাণ। ইসলাম ধর্ম প্রচার প্রসারের জন্য তার ধন সম্পদ বিলিয়ে দেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে বীরত্বের সাথে সব যুদ্ধে অংশ নেন। এই বীর পুরুষ ছয়শো চৌচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ইসলামের এই মহান খলিফা নিজের জীবনে অনেক ভালো কাজ করেছেন এবং আমাদের জন্য অনেক উপদেশ রেখে গেছেন। তার দেওয়া উপদেশগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো আগে আগে সালাম দেওয়া, কোনো কাজ করার আগে অভিজ্ঞ লোকদের পরামর্শ নেওয়া, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা, সবার প্রতি সুবিচার করা। তার মহৎ জীবন ও মহান উপদেশ যুগ যুগ ধরে আমাদের অনুপ্রাণিত করছে করেছে ও ভালো কাজে উৎসাহ জুগিয়েছে। শিক্ষার্থীরা দেখো, হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের জন্য নিবেদিত প্রাণ। তিনি ইসলাম ধর্ম প্রচার প্রসারে কাজ করেছেন এবং তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হয়ে বীরত্বের সাথে যুগ সব যুদ্ধে অংশ নেন। তিনি ছয়শো চৌচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ইসলামের এই মহান খলিফা জীবনে নিজের জীবনে অনেক ভালো কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আগে আগে সালাম দেওয়া, কোনো কাজ করার আগে অভিজ্ঞ লোকদের পরামর্শ নেওয়া, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা, সবার প্রতি সুবিচার করা। শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়টি পড়ে যা বুঝলাম, তিনি ছিলেন তার জীবনের মহৎ ও মহান। তিনি যুগ যুগ ধরে আমাদের জন্য অনুপ্রাণিত হয়ে থাকবেন। তিনি ভালো কাজে আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন। এবার দেখো রয়েছে অনুশীলনী। দেখো এক নম্বরে কি রয়েছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। প্রথমে রয়েছে শব্দ কুস্তিগীর, যার অর্থ কুস্তি খেলোয়াড়। আমার দাদা একজন বিখ্যাত কুস্তিগীর ছিলেন। কুশ মুক্ত, খাপ থেকে বের করে আনা। তরবারি সবসময় কুশমুক্ত করা উচিত নয়। যোদ্ধা, যুদ্ধ করেন যিনি। মহাবীর রুস্তম একজন সাহসী যোদ্ধা ছিলেন। সুবক্তা, ভালো বক্তা বা যিনি গুছিয়ে কথা বলতে পারেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন সুবক্তা ছিলেন। বিস্মিত, অবাক হওয়া বা আশ্চর্য। ছেলেটির ব্যবহার দেখে তারা বিস্মিত হলেন। সালাত, নামাজ। একজন মুসলিমের দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ। বেকুল, আগ্রহ বা অস্থির। মায়ের মৃত্যুশোকে ছেলেটি বেকুল হয়ে কাঁদছে। ফারুক, সত্য ও মিথ্যার প্রভেদকারী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত উমর রাদিয়াল্লাহকে ফারুক উপাধি দেন। স্বীয়, নিজ বা আপন। লোকটি স্বীয় গৃহে মৃত্যুবরণ করলেন। সংমিশ্রণ, একত্রীকরণ বা মেশানো। দুধ ডিমের সংমিশ্রণে পুডিং তৈরি করা হয়। পুষ্প, ফুল। বাগানে পুষ্প ফুটেছে। দিরহাম, আরবে প্রচলিত মুদ্রার নাম। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহ কোষাগার থেকে মাত্র দুই দিরহাম গ্রহণ করতেন। বাইতুল মাল, সরকারি কোষাগার। বাইতুল মাল থেকে প্রাপ্ত কাপড় দিয়ে উমর ফারুক রাদিয়াল্লাহ জামা বানাতেন। জবাবদিহি, কৈফিয়ত দেওয়া। ভুল করলে তোমাকে জবাবদিহি করতে হবে। পত্র, চিঠি। অনেকদিন পর তোমার পত্র পেলাম। এবার দেখো শিক্ষার্থীরা, দুই নম্বরে রয়েছে ডান দিক ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। প্রথমে দেখো রয়েছে ক, হজরত উমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। খ, একদিন তিনি এক কৃতদাস সঙ্গী নিয়ে জেরুজালেম যাচ্ছিলেন। গ, হজরত উমর রাদিয়াল্লাহু পবিত্র মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। ঘ, তার মাতার নাম হান্তামাহ ও পিতার নাম খাত্তাব ও তিনি মানুষের দুঃখ কষ্টে ছিলেন সমব্যথী। এবার দেখো শিক্ষার্থীরা, তিন নম্বরে রয়েছে ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁ দিকের শব্দের সঙ্গে মিল করি। দেখো প্রথমে রয়েছে শিক্ষা, শিক্ষার সাথে হবে মহৎ কাজ। সূত্র মিত্র, সুনাম বদনাম, ব্যবসা বাণিজ্য, প্রকাশ্যে নির্জনে। দেখো তোমাদেরকে বোঝানোর জন্য আমরা দাগ টেনে দিয়েছি। এবার দেখো চার নম্বরে রয়েছে বাক্য গঠন করি। দেখো, প্রথমে রয়েছে খলিফা। খলিফার দেখো বাক্য হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। চরিত্র, চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ। তরবারি, কুশমুক্ত তরবারি নিয়ে তিনি শত্রুর উপর ঝাঁপিয়ে পড়লেন। নিখুঁত, তার হাতের নিখুঁত কাজ দেখে দর্শকরা মুগ্ধ হলেন। শান্তি, ইসলাম একটি শান্তির ধর্ম। কোমল, হজরত উমর রাদিয়াল্লাহু একদিকে ছিলেন কোমল, অন্যদিকে ছিলেন কঠোর। কঠোর, বাবার মৃত্যুর পর শরীফ কঠোর হাতে সংসারের হাল ধরলেন। দরদি, শিহাব সাহেব মানবদরদি মানুষ। আদর্শ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ। কোষাগার, সরকারি কোষাগারে রাজস্ব জমা হয়। শিক্ষার্থীরা দেখো, পাঁচ নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। প্রশ্ন ক, হজরত উমর রাদিয়াল্লাহু কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, হজরত উমর রাদিয়াল্লাহু পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। খ, তার পিতামাতার নাম কি? উত্তর, তার মাতার নাম হান্তামাহ এবং পিতার নাম খাত্তাব। গ, তিনি কিভাবে মুসলমান হলেন? উত্তর, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের গুরুতর বিরোধী। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাওয়ার পথে জানতে পারেন তার বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। ইসলামের প্রতি তাদের দৃঢ়তা দেখে তিনি মুগ্ধ হলেন এবং ইসলাম গ্রহণ করে মুসলমান হলেন। ঘ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহকে কি উপাধি দিয়েছিলেন? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহকে ফারুক উপাধি দিয়েছিলেন। ও হজরত উমর রাদিয়াল্লাহ এর বিচার ব্যবস্থা কেমন ছিল? উত্তর, খলিফা উমর রাদিয়াল্লাহ এর বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ ও নিখুঁত। আইনের চোখে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না। গুরুতর অপরাধে নিজের ছেলে আবু শাহমাকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন। রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে সম্পাদন করতেন। প্রশ্ন চ, প্রজাদের প্রতি হজরত উমর রাদিয়াল্লাহু এর ভালোবাসার একটি উদাহরণ দাও। উত্তর, হজরত উমর রাদিয়াল্লাহু মানুষের দুঃখ কষ্টে ছিলেন সমব্যথী। দেশের মানুষের দুঃখ কষ্টের কথা জানতেন তিনি গভীর রাতে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াতেন। একদিন এক ক্ষুধার্ত শিশুর কান্নার আওয়াজ শুনে তিনি ব্যথিত হন এবং নিজের কাঁধে আটার বস্তা বহন করে নিয়ে তাদের তাঁবুতে যান। প্রজাদের ভালোবাসতেন বলেই তিনি এমনটি করতে পেরেছিলেন। ছ, হযরত উমর রাদিয়াল্লাহু এর উপদেশগুলো কি কি? হযরত উমর রাদিয়াল্লাহু এর দেওয়া উপদেশগুলো হলো, আগে আগে সালাম দেওয়া, কোনো কাজ করার আগে অভিজ্ঞ লোকদের পরামর্শ নেওয়া, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করা, সবার প্রতি সুবিচার করা ইত্যাদি। দেখো শিক্ষার্থীরা, ছয় নম্বরে রয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু সম্পর্কে পাঁচটি বাক্য লিখি ও পড়ি। দেখো এখানে তোমাদেরকে পাঁচটি খালিঘর দেওয়া আছে, সেখানে তোমাদেরকে লিখতে বলা হয়েছে। এক, হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। দুই, তার উপাধি ছিল ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার প্রভেদকারী। তিন, দেশের দুঃখী মানুষের কষ্টে তিনি ব্যথিত হতেন এবং তাদের সাহায্য করতেন। চার, খলিফা হওয়া সত্ত্বেও তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। পাঁচ, তার জীবন বিধান আমাদের জন্য অনুকরণীয় আদর্শ। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব।